প্রবাসী ভাইয়ের বউর ডায়লগ শুনেন। আফা, ঈদের কেনাকাটা করছেন? ঈদের কেনাকাটা তো শবে বরাতের থেকে শুরু করছি, 1,60,000 টাকা শেষ। জুতা চাইর জোড়া কিনছি 36,000 টাকা দিয়া। আমার স্বামী ফ্রান্সে থাকে, আমাকে দেয়, আমি খরচ করি, কিন্তু আমি তার জন্য জমা রাখি না। বাহ, কি সুন্দর ডায়লগ, ভাইরাল এখন বর্তমানে। আপনারা ইচ্ছা করলে এটা নিয়ে ভিডিও করতে পারেন, কারণ বর্তমানে ট্রেন্ডিংয়ে এটা চলে। আমি একজন প্রবাসী, তো এই জন্যে না বুঝতে পারছি মানুষে ইউরোপ যাওয়ার জন্য কেন পাগল, কারণ ইউরোপে টাকার ছড়াছড়ি, টাকার খেলা, বুঝছেন? সেই জন্যে আমি আমার মতামত, মিডল ইস্টের থেকে অনেক লোকে ইউরোপে পাড়ি দেওয়ার জন্য টাকা দিয়ে রাখছে, কেউ ধরা খাইছে, কেউ অপেক্ষায় আছে, কেউ যাইতাছে। তো এখন বুঝতে পারছি প্রবাসী বউর কথা শুনে যে মনে হয় টাকার ছড়াছড়ি চলতেছে ইউরোপে, কিন্তু বাইরে টাকা কামানি এত সহজ না, যেরা কামায় হেরা বুঝে। যদি হিসাব করি না চলেন, পরে বুঝবেন, এখন বুঝবেন না। যে কামায় সেই বুঝে পুরা টাকা কামাইবার কষ্টটা কি। তো এটা এখন আপনারা উপলব্ধি করতে পারবেন না। উপলব্ধি করবেন কখন? যখন সব দিশেহারা হয়ে যাবেন, বুঝছেন? উপলব্ধি। যে সংসারে মহিলারা যদি একটু দেখে শুনে সংসার না চালায়, ওই সংসার উন্নত জীবনও হয় না, খেয়াল রাখবেন। ঠিক আছে, রমজান আসতেছে, কিনবে, কম বেশ তো কিনবে, কিন্তু এত ফুটানি দেখায় কোনো লাভ নেই। আপনি আপনার ব্যক্তিগত সেফটিতে এগুলো করা ভালো, কারণ প্রতিটা প্রবাসীর টাকার মূল্য আছে। কথা বুঝছেন? নাহলে ইউরোপ হোক, যেই দেশে হোক, কারণ চাকরি চাকরি, কাজ কাজে। অত যারা ভালো আছে, ব্যবসা বাণিজ্য করতেছে, তারা ভালো আছে, এতটুকু। আর যারা দেখি আমরা ইউরোপে যে কত সুখ আছে, তবে ইউরোপের একটা কালচার ভালো লাগে, তাদের যে মজুরিগুলা, তারা এগুলা ইউরোপের মিনিমাম ইউরোপের মানুষগুলা তারা খাওয়ার চেষ্টা করে না, তাদের হক দিয়ে দেয়। কিন্তু মিডল ইস্টের অত আমরা মুসলমান রাষ্ট্রগুলা বলি আর, তারা ঠিকমতো হক আদায় করে না, এটা বাস্তবতা। আমাদের কথাই বলি যে আমরা আসলে মানুষের মজুরি হিসাবে, কারণ এখন বর্তমানে যে খরচ, সেই হিসাবে আমরা করতেছি না, ওই জন্য এই ভিডিওটা করলাম, বুঝছেন? ওই জন্য মানুষে মিডল ইস্টে যাওয়ার আগ্রহ বেশি করে, কারণ আর আরেকটা এটার মধ্যে বলতে চাই, আপনারা যে যে দেশে যাইবেন দুই তিনটা কাম শিখে নেবেন। যে কাজগুলো বর্তমানে দেখবেন, বর্তমান কি আর এই কাজগুলো ছাড়া চলে না। এই কাজ এরকম আমি এই যে এই চাকরি করি, রান্নার কাজ চির দুনিয়ায়, যতদিন দুনিয়ায় থাকবে এতদিন রান্নার কাজ থাকবে, এটা মিস যাইব না, এটা খেয়াল রাখবেন, বুঝছেন? রান্নার কাজ তো যেটাই করবেন, বিদেশে যান না যান, মিনিমাম চেষ্টা করবেন ইংলিশটা জানার জন্য। কারণ যে দেশে যান আপনি ইংলিশ থাকলে দেখবেন আস্তে ধীরে ধীরে আপনি উপরে র‍্যাঙ্কে উঠতে কোনো ব্যাপার না, সবসময় খেয়াল রাখবেন। কারণ পড়ালেখা এমন একটা জিনিস, আপনি যদি আরবিও না জানেন, হিন্দি না জানেন, ইংলিশ দিয়ে বুঝাইতে পারবেন মোটামুটি এখন বর্তমানে, বুঝছেন? তো এগুলোর দিকে খেয়াল রাখবেন, পড়ালেখা জরুরিভাবে তো করা দরকার। আমি বিরিয়ানির মাধ্যমে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আমি তো ডেলি ডেলি বিরিয়ানি বানাই, এটা জানেন আপনারা, মটর গোস্ত দিয়া। তো যেটাই করবেন, আপনি আরেকটা কথা বলি, কি কাজগুলো শিখলে বর্তমানে আপনি মিনিমাম না খাই মরবেন না। এক, সেলুন, দ্বিতীয় পোশাক শিল্প, তৃতীয় আমি মনে করি তৃতীয় আমি সবাইকে দিতে চাই শিক্ষা। যদি ভালো ইংলিশ জানেন, ভালো কম্পিউটার অপারেটর করতে পারেন, আমি মনে করি এখন বর্তমানে অনলাইন ব্যক্তি, আমি তৃতীয় এটাই দিব। আপনারা জানেন তৃতীয়টা কি হবে, তো আপনারা এটা মতামত দিবেন, এটা বুঝছেন? তুলে ধরছি ওই আপুর ভাইরাল ভিডিও দিয়ে আপনাদেরকে তুলে ধরছি এই জিনিসটা, বুঝছেন? তো এই টাকা পয়সা কামানি এত সহজ না। দেখেন, এই যে আমরা এই কাজ করি আরবির ঘরে, এ রোজা থাকুন লাগে, নামাজ পড়ন লাগে, কাজ করন লাগে, সব মানে কি বলবো, কত কষ্ট এগুলো, এগুলো আপনাকে বুঝাইলে লাভ নাই, না বুঝলে বুঝবেন না। তো এই জন্যেই টাকা পয়সা আইজ আছে কাইল নাই, টাকা পয়সা দড়ি বাঁধি রাখবেন টাকা পয়সা। যদি আমার এই ভিডিওটা আফুরে দেখেন, বাইরে দেখেন, ঠিক আছে, বছরে একবার ঈদ, যে এমন তো না যে একবারে লাখ লাখ টাকা জিনিস কিনতে হইবে একেবারে, যতটুকু সম্ভব হয় আপনার, কারণ টাকা পয়সা এখন আছে তখন নাই। টাকা পয়সা এমন একটা জিনিস সময়তে পাওয়া যায় না, বুঝছেন, যদি হাতে না থাকে। এই জিনিসটা খেয়াল রাখবেন, হাতে থাকলে, ব্যাংকে থাকলে যে কোনো মুহূর্তে আনতে পারবেন, ঘরে পকেটের টাকা সহজে আনা যায় না। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। যদি ভিডিওটা ভালো লাগে সবাই শেয়ার কমেন্ট করে জানাইন ইনশাআল্লাহ। আর যদি ভালো লাগে শেয়ার করে দিন, টাইমলাইনে রাখে দিন ইনশাআল্লাহ অন্য লোকে দেখার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, গুড বাই। আর ভিডিও শেয়ার করার জন্য আমি ভয় করি না ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।